প্রবাসী অধিকার পরিষদ আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে দেশপ্রেম ও সাম্প্রদায়িক সংহতি জাগ্রত করে। লন্ডন, একুশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ প্রবাসী অধিকার পরিষদ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে এক প্রাণবন্ত সাংস্কৃতিক ও চিত্র প্রদর্শনীর আয়োজন করে সেন্ট প্যানক্রাস কমিউনিটি অ্যাসোসিয়েশন, সাতষট্টি প্লেন্ডার স্ট্রিট, লন্ডন N W one zero L B A. সন্ধ্যা সাতটা থেকে নয়টা পর্যন্ত চলা এই অনুষ্ঠানে কমিউনিটির সম্পৃক্ততা এবং নতুন প্রজন্মের মধ্যে দেশপ্রেম জাগ্রত করার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়। প্রায় ত্রিশ জন শিশু তাদের শৈল্পিক দক্ষতা প্রদর্শন করে এবং সনদপত্র গ্রহণ করে। শিশুদের অংশগ্রহণ, বিভিন্ন শিল্পীর সাথে সম্মিলিত সঙ্গীত পরিবেশনা সংগঠনের নতুন প্রজন্মের মধ্যে জাতীয় গর্ব এবং সাংস্কৃতিক চেতনা বিকাশের প্রতিশ্রুতি প্রকাশ করে। অনুষ্ঠানটি সফলভাবে পরিচালনা করেন সাংস্কৃতিক সম্পাদক ফারহানা চৌধুরী, যার সঙ্গে সহায়তা করেন মেজবাহ করিম সায়েম, মিস্টার আমির আহমদ, শাহেদ হোসেন এবং হাবিব। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ক্যামডনের মেয়র, রেডব্রিজ কাউন্সিলের সাবেক মেয়র, ক্যামডনের কাউন্সিলর শাম এবং অন্যান্য বিশিষ্ট কমিউনিটি ব্যক্তিবর্গরা। তাদের উপস্থিতি বাংলাদেশি কমিউনিটিকে বৃহত্তর ব্রিটিশ সমাজের সঙ্গে সংহত করার পাশাপাশি সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণের প্রচেষ্টাকে আরও শক্তিশালী করে। অনুষ্ঠানে বিভিন্ন শিল্পী দেশাত্মবোধক গান, নৃত্য পরিবেশন করেন, যা জাতীয় গর্ব ও একাত্মতার অনুভূতি সৃষ্টি করে। এই ধরনের সাংস্কৃতিক উপস্থাপন নতুন প্রজন্মকে তাদের শেকড়ের সঙ্গে সংযুক্ত করতে এবং সম্প্রদায়ের সংহতি বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রবাসী অধিকার পরিষদ বাংলাদেশি প্রবাসী অধিকার পরিষদ প্রবাসী বাংলাদেশিদের অধিকার রক্ষায় এবং বাংলাদেশের ইতিবাচক ভাবমূর্তি প্রচারে প্রতিশ্রুতিবদ্ধ। সংগঠনের সভাপতি নিজাম এম রহমান বলেন, আমাদের মূল লক্ষ্য হল নতুন প্রজন্মকে তাদের ঐতিহ্য ও সংস্কৃতির সাথে সংযুক্ত রাখা। একই সাথে আমরা ব্রিটিশ মূলধারার সাথে আমাদের কমিউনিটিকে আরও সংহত করতে চাই। সাংস্কৃতিক কর্মকাণ্ডের মাধ্যমে আমাদের পরিচয় তুলে ধরাই আমাদের মূল দায়িত্ব।
বিশ্বের কোথায় কি ঘটছে তৎক্ষণাৎ জানতে চোখ রাখুন জিবি নিউজের পাতায়, G B news twenty four dot com.
আমরাই এনে দেব আলো ফোটা ভোর, আর্তের মুখে ফোটাবো মধুর হাসি। আমরাই খুলে দেব সম্ভাবনার দোর, ভেদাভেদ ভুলে চলো মানুষকে ভালোবাসি। স্বপ্ন দেখার এই স্বদেশে, স্বপ্ন বুকে রেখো তুলে, হাতে হাত রাখো প্রাণ খুলে বাঁচো, মান অভিমান ভুলে হরদম।
G B news twenty four dot com.